পুলিশ একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে, আমি বলে দিচ্ছি trinamool congress এর হয়েই বা তাদের স্বার্থ রক্ষার্থে পুলিশ তৃণমূল কংগ্রেসকেই নিজেদের সরকার মনে করছে আর কি, মনে করে পুলিশ সেইভাবে কাজ করছে। আর সেদিনকে যখন মামলাটি হচ্ছিল, হয়ে যাওয়ার পরে যখন কোর্টের বাইরে বেরিয়েছি, কোর্টরুমের বাইরে, তো আমি কিছু পুলিশ অফিসার যারা এসেছিলেন এই মামলা সংক্রান্ত, তাদের আলোচনা আমার কানে এলো আর কি, কোর্টের বাইরেই আলোচনা করছিল। বলছে আমরা তো বুঝতে পারিনি এই জিনিস হবে, এ তো উল্টো বাঁশ হয়ে গেল, নিজেদের মধ্যে আলোচনা করছিল। পারমিশন ছাড়াই একজন একটি একশো চুয়াল্লিশ ধারা আছে এরকম জায়গাতে পাঁচ দিন ব্যাপী এ করছে আর কি, অবস্থান বিক্ষোভ করছে। শুধু অবস্থান ছিল না, অবস্থানের সাথে ওটা বিক্ষোভও ছিল। কিন্তু শান্তিপূর্ণ অবস্থানের ক্ষেত্রে পুলিশ তখন এসে বলে ফেলছে হচ্ছে যে না, ওখানে তো দেওয়া যাবে না, ওখানে দেওয়া যায় না। এখন উভয় সংকটে পড়ে গেছে পুলিশ।
গত বছর অক্টোবর মাসে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজভবনের ঠিক সামনে ধর্ণা দিলেন এবং ঠিক সেই জায়গায় শুভেন্দু অধিকারীও ধর্ণা দিতে চাইলেন, কিন্তু স্বাভাবিকভাবে রাজ্য সরকার অনুমতি দিলেন না, কেস গড়ালো হাইকোর্টে। আর আজ এই নিয়ে আজকে কথা বলবো বিশিষ্ট আইনজীবী বিল্বদল ভট্টাচার্যের সঙ্গে। স্যার, শুভেন্দু অধিকারী তিনি রেড সিগন্যাল পেলেন, কিন্তু অন্যদিকে আমরা দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তিনি রাজভবনের সামনে অনুমতি চাইলেন, কোনো ব্যাপার নয়, পেয়ে গেছেন। এখন হাইকোর্টে কি বলছেন, মানে হাইকোর্টের বিচারপতি কি জানিয়েছেন?
না না, একটু বোধহয় আপনাদের বুঝতে ভুল হচ্ছে। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় উনি বলেছিলেন হচ্ছে ওনার ধারণা ছিল যে ওই জায়গাতে ধর্নার পারমিশন পাওয়া যায়। এবার সেই পারমিশন নিয়েই নিশ্চয়ই অক্টোবর মাসে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি পাঁচ দিনব্যাপী ধর্না করা হয়। এবার সেই আইডিয়া নিয়ে উনিও অ্যাপ্লাই করেছিলেন যে তাহলে আমরাও পারমিশন পাবো আর কি, উনি ভেবেছেন। তো পোস্টপোল ভায়োলেন্সের যারা ভিকটিম, সেই ভিকটিমদেরকে নিয়ে একটা অবস্থান করার জন্য শান্তিপূর্ণ। কেননা পাঁচ দিনের যে ধর্নাটি হয়েছিল অক্টোবর মাসে, যেটা ওনার ধারণা ছিল যে অনুমতি নিয়ে করা হয়েছে, তাতে মেকশিফট স্টেজও করা হয়েছিল, বক্তৃতা দেওয়ার জন্যেও তো সমস্ত রকমের সাউন্ড সিস্টেম এগুলো লাগানো হয়েছিল, প্রচুর লোক জমায়েত হয়েছিল আর কি। তো সেই মর্মেই উনি একটি আবেদন করেন যে আমার ধারণা যে এখানে ধর্নার পারমিশন পাওয়া যায়, আর আমি যদিও জানি এটা ওয়ান ফর্টি ফোর এরিয়া, যদি ধর্নার পারমিশন এই জায়গায় না পাওয়া যায় তাহলে অক্টোবর মাসে কীভাবে এই ধর্না হয়েছিল সেটা আমাকে জানানো হোক। তো এই মর্মে উনি কমিশনার অফ পুলিশ কলকাতার কাছে একটি আবেদন করেছিলেন। এবার আমরা আদালতের দ্বারস্থ হই, যখন পুলিশের তরফ থেকে ধর্না মানে অবস্থান যেদিনকে হওয়ার কথা তার ঠিক আগের দিন সন্ধেবেলাতে যখন জানিয়ে দেওয়া হয় হচ্ছে যে না, এটা অনুমতি দেওয়া যাবে না ফর অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনস, তো আমরা তখন সেটিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের দ্বারস্থ হই। এবার আপনারা সবাই জানেন নিশ্চয়ই যে বেআইনি কিছু পাওয়ার জন্যে বা কিছু এনফোর্স করার জন্যে তো আদালত কখনো রায় দেয় না। তো আমরা আদালতের কাছে সেটাই মানে সেই আবেদনই রেখেছিলাম যে দেখো এখানে পারমিশন দেওয়া হয়, আমার ক্ষেত্রে দেওয়া হচ্ছে না, আমাকে এখানে পারমিশন দেওয়া হোক অবস্থান করার জন্য।
এবার তখনও অবধি আমাদের ধারণা ছিল যে এটা পারমিশন নিয়েই হয়েছে আর কি অক্টোবর মাসের অবস্থানটা। তারপরে আদালতে যখন মামলাটি শুনানি শুরু হয়, তখন শুনানি সাথে সাথে বোঝা যায় রাজ্য সরকারেরও তরফ থেকে যে সাবমিশন করা হয়, যখন নেগেটিভ ইকুয়ালিটির কথা বলা হয়, যে সংবিধানের মৌলিক অধিকারের চোদ্দ নম্বর ধারা যেটা ইকুয়ালিটি নিয়ে বলে, তাতে নেগেটিভ ইকুয়ালিটি ক্লেম করা যায় না, তখন আমাদের আর বুঝতে বাকি থাকে না যে এটি বেআইনিভাবে হয়েছে অক্টোবর মাসে যেটা হয়েছে। তো আমরা তখন সঙ্গে সঙ্গে বলি যে না, আমরা তো বেআইনি কিছু করতে চাইছি না, আর আদালতের কাছে আমি তো কখনোই বলবো না যে আমাকে বেআইনি কিছু করার অনুমতি দেওয়া হোক, কিন্তু তাহলে কিভাবে এই জিনিসটি হয়েছিল, আর যদি হয়ে থাকে তাহলে কি পদক্ষেপ নেওয়া হয়েছে যারা এই জিনিস করেছেন, আইন আইন যারা এরমভাবে লঙ্ঘন করেছেন আইনের ধারা একশো চুয়াল্লিশ থাকা সত্ত্বেও, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে, বা পুলিশ তারাও যে মানে এই জিনিস করতে পারমিট করেছে পাঁচ দিনের জন্যে, তাহলে তো ডিপার্টমেন্টাল অ্যাকশন পুলিশের বিরুদ্ধেও নেওয়া উচিত আর কি, যারা করতে দিয়েছে। কারণ আমরা সবাই দেখেছি, আপনারা সবাই দেখেছেন ইনফ্যাক্ট, যে এই বেআইনি ধর্ণা যখন চলছিল, এখন বেআইনি বলতে পারি অবশ্যই, কেননা মানে বেআইনি কথাটা বলে দিয়েছে, হ্যাঁ, অনুমতি ছাড়া মানে বেআইনি একশো চুয়াল্লিশ ধারা যেখানে হয়।
অনুমতি ছাড়াই হয়েছে।
তো এই বেআইনি ধর্ণা যখন হয়েছে তখন প্রচুর পুলিশ সেখানে সিকিউরিটি দেওয়ার জন্য ইনফ্যাক্ট ছিল আর কি। তো তাহলে যারা ছিল, যারা থেকে এই বেআইনি জিনিসটাকে সাপোর্ট করেছে, তাদের বিরুদ্ধেও কি অ্যাকশন নেওয়া হয়েছে রাজ্য পুলিশের তরফ থেকে, তো সেগুলো তাহলে জানানো হোক। তো আদালতও সমস্ত ব্যাপারটি শুনে মাননীয় জাস্টিস অমৃতা সিনহা, তো উনিও বলেন হচ্ছে যে তাহলে রাজ্যকে জানাতে হবে যে কী ব্যবস্থা নেওয়া হয়েছে। তখন রাজ্যের তরফ থেকে বলা হয় যে এক্ষুনি বলা যাবে না, ইনস্ট্রাকশন নিয়ে বলতে হবে। এবং আমাদেরকেও তখন মাননীয় বিচারপতি বলেন যে আমাদের অল্টারনেট রুটের কি অল্টারনেট কোনো সাইট কোনো আছে কি না। তো আমরা তখনই বলে দিই যে না, যদি এখানে করা যায় না, যদি ওয়ান ফর্টি ফোর থাকে আমি কীভাবে চাইবো যে সেখানে করতে। আমরা বলি যে আমরা অল্টারনেট সাইট তাহলে আমরাও ইনস্ট্রাকশন নিয়ে আসবো, আমাদের যিনি মক্কেল আছেন মানে মাননীয় বিরোধী দলনেতা, ওনার কাছ থেকেও জেনে অল্টারনেট সাইট সাজেস্ট করব। গতকাল মামলাটি শুনানির জন্য ছিল, কিন্তু সময়ের অভাবে মানে দুটোর পরে হতো মামলাটি, কিন্তু আমিও ছিলাম এবং রাজ্যের তরফ থেকে মাননীয় অ্যাডভোকেট জেনারেলও ছিলেন। দুটোর থেকে আমাদের পোস্ট পোল ভায়োলেন্সের মামলাগুলো ডিভিশন বেঞ্চের কাছে ফিক্স ছিল। সো আমরা তাই জন্যে কোর্টের কাছে মেনশন করে লাঞ্চ ব্রেকের আগেই মামলাটি মেনশন করি। আমরা মেনশন করে মঙ্গলবার দিনকে আবার ফিক্স করানো হয়েছে মামলাটি। এবং আমি আদালতকে জানাই যে আমি আমার মক্কেলের সাথে কথা বলে আমরা দুটো অল্টারনেট সাইট এর সাজেশন নিয়ে এসেছি। সো দুটি অল্টারনেট সাইট আমাকে বলা হয় হচ্ছে মাননীয় বিচারপতি বলেন আর কি যে রাজ্যের লার্নেড অ্যাডভোকেট জেনারেলকে জানাতে। তো আমরা বলেছি হচ্ছে যে ডিজি, রাজ্যের যিনি ডিজি আছেন, ডিজির দুটি অফিস আছে, একটি নবান্নতে আর একটি ভবানী ভবনে। তো আমরা বলেছি ইদার অফ the two, আমরা তো রিজনেবল কোনো মানে অনভিপ্রেত বা বেআইনি কোনো রকমের এ করবো না। তো আমরা বলেছি ওখানে তাহলে আমরা অবস্থান বিক্ষোভ মানে আমার মক্কেল করতে চাই, যেহেতু পোস্ট পোল নিয়েই হচ্ছে বিষয়টা, পোস্ট পোলের ভিকটিমসরা তারা বলছে যে পুলিশ করতে ব্যর্থ হয়েছে আর কি, মানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে, যার জন্যে তাদের উপরে এই অত্যাচার হয়েছে। তো তাই জন্য এই দুটি জায়গাকে সিম্বলিক একটা অবস্থানের জন্য, শান্তিপূর্ণ অবস্থান অবশ্যই, তো আমরা সেটা সাজেস্ট করেছি। মঙ্গলবার দিনকে রাজ্যের তরফ থেকে বলেছে জানাবে।
স্যার, রাজভবনের সামনে বেআইনিভাবে যদি বসা হয় তাদের বিরুদ্ধে কি আপনারা ব্যবস্থা নেবেন না? বললেন যে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি রাজ্য পুলিশের তরফ থেকে, আপনারা কি কোনো ব্যবস্থা নেবেন না?
না না, এটা যখন একশো চুয়াল্লিশ ধারা আছে, তো একশো চুয়াল্লিশ যখন উল্লঙ্ঘন করা হচ্ছে তখন তো রাজ্যেরই দায়িত্ব বা পুলিশেরই দায়িত্ব যারা উল্লঙ্ঘন করেছেন, যারা ভায়োলেট করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। তো দেখা যাক তারা কি ব্যবস্থা নেয়। আমি তো সেদিনকে যখন মামলাটি হচ্ছিল, হয়ে যাওয়ার পরে যখন কোর্টের বাইরে বেরিয়েছি, কোর্টরুমের বাইরে, তো আমি কিছু পুলিশ অফিসার যারা এসেছিলেন এই মামলা সংক্রান্ত, তাদের আলোচনা আমার কানে এলো আর কি, কোর্টের বাইরেই আলোচনা করছিল। বলছে আমরা তো বুঝতে পারিনি এই জিনিস হবে, এ তো উল্টো বাঁশ হয়ে গেল, নিজেদের মধ্যে আলোচনা করছিল। তো তারা ধর্না আটকাতে এসেছিল, এবার তারা বুঝতে পারেনি যে তার থেকে বড় কিছু বেরিয়ে পড়বে আর কি, মানে ঝুড়ির থেকে বিড়ালটা বেরিয়ে পড়বে। তো দেখা যাক কি বলে তারা।
স্যার, রাজ্য কি কাউকে বাঁচাতে চাইছে মানে এই পরিস্থিতিতে?
সেটা কি আপনাদের কারোর বুঝতে অসুবিধা হচ্ছে? আমরা কি বলবো, আমি কি বলবো? রাজ্য পাবলিক মানি নিয়ে জনগণের মান, মানে এটা তো জনগণের অর্থ, কতবার কতজনকে বাঁচাবার জন্যে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টের থেকে খুব হেভিওয়েট কাউন্ট মানে লয়ার আর কি, তাদেরকে কলকাতা হাইকোর্টে আনা হয়েছে। তো তাতে তো কত অর্থ খরচ হয়েছে। মানে আমরা তো ইনফ্যাক্ট শুভেন্দুবাবুরই বিরুদ্ধে যে পুলিশ পুলিশি হেনস্থার বিভিন্ন মামলা হয়েছে, তাতে কাকে না কাকে নিয়ে এসছে সমস্ত মানে ভীষণ হেভিওয়েট লয়ার সমস্ত সুপ্রিম কোর্টে, তাদেরকে উড়িয়ে কলকাতায় নিয়ে এসছে। মানে কলকাতায় এলে সাধারণত তারা ওখানে যা চার্জ করেন তার চার গুণ চার্জ করেন আর কি। তো মানে সেরকম টাকা খরচ করেছে। আবার আমরাও তো দেখেছি আর কি যে সুপ্রিম কোর্টেও কতবার গিয়ে সুপ্রিম কোর্টের তাবড় তাবড় আইনজীবী তাদেরকে রাজ্য সরকারের তরফ থেকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে কিছু ইন্ডিভিজুয়ালের স্বার্থ প্রোটেকশনের জন্যে আর কি। তো এটা তো নতুন কিছু নয়, রাজ্যর বাঁচানোর চেষ্টা, রাজ্য তো সেটা করে আসছে। রাজ্য যদিও ইম্পার্শিয়াল রাজ্যের হওয়া উচিত, অ্যান্ড পুলিশ সবসময় রাজ্যের হয়ে কাজ করে, রাজ্য মানে একটি সরকারের হয়ে, সরকার সম্পূর্ণভাবে ইম্পার্শিয়াল হওয়া উচিত, সম্পূর্ণভাবে ডিফারেন্ট একটা রাজনৈতিক দলের থেকে।
এটি নির্বাচিত সরকার হয়, কিন্তু পুলিশ মাঝে মধ্যে যে জায়গাটা মানে বারবার যার জন্য পুলিশি ব্যর্থতা, পুলিশি নিষ্ক্রিয়তার কেসগুলো আসছে আমরা দেখতে পাচ্ছি, পুলিশ একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে, আমি বলে দিচ্ছি trinamool congress এর হয়েই বা তাদের স্বার্থ রক্ষার্থে পুলিশ তৃণমূল কংগ্রেসকেই নিজেদের সরকার মনে করছে আর কি, মনে করে পুলিশ সেইভাবে কাজ করছে আর কি। এবার তৃণমূলটা তো সরকার নয়, সরকারটা পশ্চিমবঙ্গ সরকার। তো সেই জায়গাতেই ব্যর্থতা আসছে, যার জন্য বারবার C B I, N I A, hmm paramilitary, central paramilitary forces, এই সমস্ত নির্দেশ আসছে। মানে ইনভেস্টিগেশনের ক্ষেত্রেও যেরকম পুলিশ বারবার ফেল করছে, ল অ্যান্ড অর্ডার মেনটেন্যান্সের ক্ষেত্রেও পুলিশ ফেল করছে। তো পুলিশ টোটালি সব দিক থেকে যেহেতু রাজনীতিকরণ হয়ে গেছে পুলিশের, তাই জন্য আজকে বারবার এই জিনিস হচ্ছে আর কি। অথচ আমাদের পুলিশ অফিসারদের মতো এত এফিশিয়েন্ট অফিসার্স আমাদের রাজ্যে যেরকম আছেন আর কি, খুব কম আছে, কিন্তু এমনভাবে রাজনীতিকরণ হয়ে গেছে যে ন্যাচারালি কাজটা সাফার করছে আর কি। যেমন একটা সময় তো বলা হতো যে বাঙালিদের থট প্রসেস বা বাঙালিদের চিন্তা শক্তি, চিন্তাধারার মতো এরকম চিন্তাধারা, মানে হোয়াট আজকে বাংলা যেটা ভাবে গোটা ভারতবর্ষ, বাকি ভারতবর্ষ আগামী দিনে সেইগুলি ভাবে আর কি। তো এই ভাবতে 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 কিন্তু বহু বছর যেহেতু একটি দীর্ঘ চৌত্রিশ বছরের একটি বাম শাসন ছিল, তো এই বাম শাসনের জন্যে ধরুন টেকনোলজি এগেনস্টে ছিল, টেকনোলজিকে সেরকমভাবে অ্যাডপ্ট করতে চাইতো না, বা ইংরেজিকে তারা দূরে সরিয়ে রাখার চেষ্টা করেছিল। তো যার জন্য হলো কি, এরকম উর্বর মস্তিষ্ক একটি একটি এন্টায়ার জাতে থাকা সত্ত্বেও এই জাতের চিন্তা শক্তি, চিন্তাধারাটা এই বছরের পর বছর এই জিনিসগুলি হওয়ার দরুন অনেকটা পিছিয়ে গেল। তো এটা তো একটা সোশ্যাল ইভলিউশন, আপনি যদি সেইভাবে দেখেন। তো ন্যাচারালি তারপরে এখন আবার দু হাজার এগারো থেকে যেটা চলছে তাতে চিন্তা চিন্তা শক্তিটি তো আরও বেশি রকমভাবে আপনার কি বলবো মানে নেগেটিভলি ইম্প্যাক্টেড হয়েছে আর কি। তো যার জন্যে একটা টোটাল সামাজিক অবক্ষয় আমরা দেখছি আজকের দিনে, আজকের সমাজে। তো এই এই মোটামুটি ব্যাপার।
স্যার, পুলিশ শুভেন্দু অধিকারীকে অনুমতি দিলেন না প্রথমত দেখতে গেলে, কিন্তু যদি আমরা ভালোভাবে দেখি অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র একজন সাংসদ এবং শাসক দলের যে পার্টি trinamool congress তাদের সাধারণ সম্পাদক, কিন্তু মানে সেইভাবে দেখলে তো তিনি রাজ্যের কেউ নন, মানে রাজ্যের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব নেই। অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি রাজ্যের বিরোধী দলনেতা এবং দেখতে গেলে মুখ্যমন্ত্রীর পরের আসন বিরোধী দলনেতারই হয়ে থাকে। মানে পুলিশ বিরোধী দলনেতাকে মানে অনুমতি দেওয়া হচ্ছে না, কিন্তু একটা দলের সাধারণ সম্পাদক তার নেতৃত্বে একটা ধর্ণা মঞ্চ হবে, সেখানে অনুমতি সহজেই পেয়ে যাচ্ছে।
না, আমি যে শব্দগুলি ব্যবহার করলাম আপনাকে সেই শব্দচয়ন আরেকবার করতে হবে। যে পুলিশ, পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ, সেটা ভুলে গিয়ে পুলিশ বারবার trinamool congress নামক এই রাজনৈতিক দলের পুলিশ হিসেবে নিজেদেরকে আইডেন্টিফাই করে ফেলছে, যার জন্যেই আপনি দেখতে পাবেন যে পুলিশের এই সমস্ত আচরণ, এরকম অ্যাকশন বা এরকম অ্যাটিটিউড। আদারওয়াইজ আপনার প্রশ্নের মধ্যেই তো উত্তর লুকিয়ে আছে যে যার কথা আপনি বলছেন, অভিষেক ব্যানার্জি যার কথা বলছেন, অভিষেক ব্যানার্জি তো রাজ্যের কেউ না, উনি একজন মানে রাজ্যের অবশ্যই মানে মানে এই পশ্চিমবঙ্গেরই পশ্চিমবঙ্গেরই একটি পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নির্বাচিত এমপি উনি। হ্যাঁ, কিন্তু হ্যাঁ মানে উনি তো রাজ্যের ক্যাবিনেটের সাথে বা আপনার অ্যাসেম্বলির সাথে সেই অর্থে যুক্ত নন। বাট এবার আপনি প্রশ্ন করেছেন, আমি যে কথাগুলি বললাম আপনি তার মধ্যে উত্তরটা খুঁজে পাচ্ছেন যে কেন এই জিনিস হচ্ছে, পুলিশ কেন এই জিনিস করছে। মানে তার মানে পারমিশন ছাড়াই একজন একটি একশো চুয়াল্লিশ ধারা আছে এরকম জায়গাতে পাঁচ দিন ব্যাপী এ করছে আর কি, অবস্থান বিক্ষোভ করছে। শুধু অবস্থান ছিল না, অবস্থানের সাথে ওটা বিক্ষোভও ছিল। কিন্তু শান্তিপূর্ণ অবস্থানের ক্ষেত্রে পুলিশ তখন এসে বলে ফেলছে হচ্ছে যে না, ওখানে তো দেওয়া যাবে না, ওখানে দেওয়া যায় না। এখন উভয় সংকটে পড়ে গেছে পুলিশ। তো যদি বলে যে না ওখানে পারমিশন দেওয়া হয়েছিল, তাহলে পুলিশ জানে যে বিরোধী দলনেতাকেও পুলিশকে পারমিশন দিতে হবে। এবার সেই জায়গাটায় পুলিশ অলরেডি আটকে গেছে, অলরেডি বলে দিয়েছে পারমিশন দেওয়া যাবে না। আবার পুলিশ যদি এসে বলে হচ্ছে যে না ওখানে তো পারমিশন ছিল না, তাহলে তো পুলিশকে দেখাতে হবে যে কি এই মানে আইন উল্লঙ্ঘন করার জন্যে দোষীদের এগেনস্টে কী মানে তারা এ করেছে, ব্যবস্থা নিয়েছে।
শুনলাম আমরা বিল্বদল ভট্টাচার্যের কথা। ক্যামেরায় গৌতমের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.